নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ক্ষীরসা পাটিসাপটা। খুব সহজ একটি রেসিপি আর খেতে ভীষণ টেস্টি হয়। শীতের সময় এই রেসিপি সবার বাড়িতেই হয়। আমি কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করি ক্ষীরসা পাটিসাপটা বানানো। এর জন্য আমি একটা কড়াই নিয়েছি আর দিলাম অল্প চিনি আর অল্প জল। এবারে একটু একটু করে নাড়তে থাকবো। দেখুন লাল হতে শুরু করেছে। চিনিটাকে বেশি করে পুড়িয়ে নেবেন না, তাহলে তেতো লাগবে। ক্যারামেলটা হয়ে গেছে। আমি এবার দুধ ঢেলে দিলাম। আপনারা গরুর দুধ বা প্যাকেট দুধ যে কোনো একটা নিতে পারেন। আর এইভাবে আমি নাড়তে থাকবো। দেখুন কিছুক্ষণ পরে অনেকটাই কমে গেছে। এখন আমি একটুখানি দুধ তুলে নিলাম আর আমি পাউডার দুধ মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবেন যাতে লাম্পস না থাকে। এবার ওই পাউডার দুধটা আমি ঢেলে দিলাম। আবারও আমি নাড়তে থাকব। কিছুক্ষণ পর একইভাবে আমি আবারও একটু দুধ তুলে নিয়ে গোবিন্দভোগ চালের পাউডার মিশিয়ে নিয়েছি, ওই মিশ্রণটাও এবার ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ ও সুগন্ধের জন্য দুটো এলাচ। এবার ওই একইভাবে নাড়তে হবে। দেখবেন ধীরে ধীরে ঘন হতে শুরু করবে। এ দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আবারও একটু ঘন করে নেব। ক্ষীরসাটা রেডি হওয়ার মধ্যেই একটা বাটিতে তুলে আমি ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন ক্ষীরসা রেডি হয়ে গেল। এবার আমি পাটিসাপটার ব্যাটার বানাই, সেই জন্য আমি নিয়েছি চালের গুঁড়ো, ময়দা আর পাউডার দুধ। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। অল্প একটু লবণ দিচ্ছি। লবণটাকে একটু মিশিয়ে নিলাম। জল দিয়ে এবার ব্যাটার বানিয়ে নেব। একটু একটু জল দিয়ে আমি ব্যাটার বানিয়ে নিয়েছি যাতে অনেকটা পাতলা না হয়ে যায়। আর দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি ভালো করে গুলে নিচ্ছি। এই দেখুন এইরকম হয়েছে, একটু পাতলা, অনেকটা ঘন নয়। একটা আমি প্যান নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। যদি ব্রাশ থাকে তো ব্রাশ দিয়ে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে এরকম বেগুনের যে বোঁটাটা থাকে ওই বোঁটাটা ভিজিয়ে এরকমভাবে দিতে পারেন। দিয়ে দিলাম ময়দা, চালের গুঁড়ো আর পাউডার দুধের ব্যাটারটা। এবার তাওয়াটাকে আমি একটু এরকম করে দিচ্ছি যাতে চারদিকটা সমানভাবে হয়। আর একটুখানি আমি রেখে দিয়েছি। দেখুন ওপরটা শুকনো হয়ে গেছে, হাতেও লাগলো না। আমি দিয়ে দিচ্ছি ক্ষীরসাটা। ক্ষীরসাটা মাঝে মধ্যে না এক পাশ থেকে দেবেন।
এবার দেখুন ধীরে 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 করে এভাবে উল্টে দিতে হবে। খুব সহজেই উল্টে যাবে, প্যানে একদম আটকে যাবে না। পাটিসাপটাটা হয়ে যাওয়ার পরে নামিয়ে নেবেন না, একটুখানি রেখে নেবেন, ওলট পালট করবেন যাতে ভালো করে হয়ে যায়। আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু সামান্য অল্প একটু তেল লাগিয়ে দেবেন। আবারও আমি ব্যাটারটা দিলাম যাতে চার পাঁচটা ভালোভাবে হয়ে যায় বলে আমি আবারও এরকম প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। দিচ্ছি ক্ষীরসা। দেখুন কি সুন্দর একদম প্যানে আটকে যাবে না, খুব ভালোভাবে হয়ে যায়। একইভাবে আমি মুড়ে নেব। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি এই ক্ষীরসা পাটিসাপটা রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে তুলে নেবে না, কিছুক্ষণ থাকতে দেবে যাতে কাঁচা না থাকে। এভাবে ওলট পালট করে নেবেন। সবগুলো পিঠে আমি একইভাবে বানিয়ে নিয়েছি।